আমারটা কই? আমি এখানে সবচেয়ে ছোট।
আমি তো নাম্বার 1 হবো, আমার বাদ দিয়ে বাকিগুলো কাউন্ট করো। Hello guys, this is Jasim from OurAdventure Vlog's. আজকের দিনটা আমার জন্য খুবই খুবই স্পেশাল, কারণ টুমোরো আমার মেয়ের প্রথম জন্মদিন। যেহেতু এটা আমার মেয়ের প্রথম জন্মদিন, তাই আমি এই অনুষ্ঠানটাকে একটু বড় করে করার চেষ্টা করতেছি। আমি অলরেডি একটা পার্ক আমি রিজার্ভ করে রেখেছি, সেখানে 100+ লোকজন আসবে এবং আমি অলরেডি বাজারঘাট করে ফেলেছি, বা সামান্য কিছু সালাতের বাজার বাকি আছে, সেটা একটু পরে গিয়ে আমি করব। আর পার্কে বাচ্চাদের জন্য এবং অ্যাডাল্টদের জন্য আমি কিছু গেমের ব্যবস্থা করছি, সো দেখতে থাকুন এবং সাথেই থাকুন। ও মোস্টলি আরেকটা জিনিস বলা হয়নি, আজকের মেন ডিশগুলো রান্না করবে আমার ওয়াইফ এবং আমার কিছু কলিগ, সো ওইগুলোও আসতেছে ভিডিওতে, তো দেখতে থাকুন পরবর্তী কি আসতেছে। তো চলে আসলাম ডলার ট্রিতে। ডলার ট্রি থেকে আমি কিছু ওয়ান টাইম জিনিস নেব, আর সেগুলো আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কি আছে। কিন্তু এই ডলার ট্রিটা অনেক বড়, এখানে আইটেমগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থাকে, সো সবগুলাকে আমাকে এখন খুঁজে খুঁজে বের করতে হবে। সাথেই থাকুন আর দেখতে থাকুন কি কি আইটেম নেব আমরা আজকে। তো ডলার ট্রি থেকে মাত্র বাসায় আসলাম। বাসায় অনেক কাজ আছে। তো গাড়ির ভিতরে আমার কিছু খাবারের ট্রে আছে, এগুলো বাসায় নিতে হবে, তো এগুলো নিয়ে যাই, বাকিগুলো পরে নেব, এগুলো থাকুক। তারপরে বাকি খাবার লোড করতে হবে খাবারের ট্রেগুলা থেকে। অনেক কাজ, ভাবছি যে সবকিছু সহজ হবে, কিন্তু না, অনেক কঠিন। তো আমরা মেইন রান্না করার জিনিসপত্রগুলা গাড়িতে তুললাম। এখানে সব রান্নার উপকরণগুলো আছে এখানে। সো এগুলা নিয়ে আমরা আমাদের এক ভাইয়ের বাসায় যাব, ওনার বাসায় মূলত রান্না হবে। আর উনি আমাদেরকে ফোন দিবে, ফোন দিলে আমরা গাড়ি নিয়ে বের হব। আর ভাই অনেক মজা রান্না করে, সো সাথেই থাকুন। সো মেইন আইটেমের মধ্যে ডিমের দায়িত্ব পড়ছে আমার কাঁধে। আমি কি ডিম রান্না করতে পারি? তারপর চেষ্টা করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করে দেখাবো যে কিভাবে ডিম সিদ্ধ করতে হয়। প্রথমে এই বক্স থেকে হালকা মোলায়েম ভাবে ডিমটাকে তুলতে হবে। আর এই গরম পাতিল এখনো হয় নাই, বাট আস্তে আস্তে হচ্ছে, এখানে আস্তে করে ছেড়ে দিতে হবে। তারপর আবার একটা নিতে হবে মোলায়েম ভাবে, যাতে ডিমটা না ভেঙে যায়। সুন্দর করে পাতিলের মধ্যে রেখে দিতে হবে। এরকম করে করে আমরা সব ডিম এর মধ্যে দিব।
100 ডিম দিতে হবে এর মধ্যে। সবগুলা ডিম আমি পাতিলে দিয়ে দিলাম, আর ডিম আস্তে ধীরে হতে থাকুক। তারপরে ডিম হয়ে গেলে আমি বাইরের বাসায় যাব, ওখানে গরুর মাংস এবং রোস্ট রান্না করা হবে, ওখানে দেখা হচ্ছে। সো ফাইনালি চলে আসলাম সেই বাইরের বাসায়, আর জিনিসপত্রগুলো নিয়ে বাইরের বাসায় ঢুকবো। তারপরে অনেক কাজ আছে এখানে, কাজগুলো করবো এবং দেখবো ভাইয়ের মজাদার রান্না। তো দেখতে থাকুন। সো ভাইয়ের বাসায় গিয়ে বাইকে জিনিসপত্রগুলো বুঝিয়ে দিলাম। আর আমাদের গরুর মাংস আসতে দেরি হচ্ছে, যার কারণে রান্নাটা করতে দেরি হবে। তো আমাদের যেহেতু বাসায় একটু কাজ আছে, সো আমরা এই জন্য বাসায় যাচ্ছি। আর ভাইদের মজার রান্নাগুলো আপনাদেরকে এখন দেখাতে পারছি না, বাট রান্না হয়ে গেলে সকালবেলা আমরা আবার ওটা দেখানোর চেষ্টা করব। গাইস, আজকে সেই দিন যে দিনের অপেক্ষায় ছিলাম, আজকে আমার মেয়ের জন্মদিন। সো বাসায় অনেক রান্না বান্না করতেছে এবং অনেক অগোছালো, বাট প্রথম রাউন্ড নিয়ে আমাদের পার্কে যেতে হবে। তো আস্তে আস্তে সব গুছানোর চেষ্টা করতেছি। সো সবাই দোয়া করবেন যেন আজকে সব কিছু ভালো মতো যায়। তো সাথেই থাকুন, কি কি আইটেম আমরা রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফিজ।
শুভ সকাল সবাইকে। সকাল থেকে আমরা সবাই খুব ব্যস্ত ছিলাম। তো এই শুরু হলো, গাড়িতে সব জিনিসপত্র উঠে ফেলছি, সরি ভিডিও করতে পারি নাই। এই হচ্ছে সবাই যাচ্ছে পার্কে, 2 ঘন্টা আগে <laughs> যেতে হবে, যে সবকিছু রেডি করতে হবে। তো 3টা গাড়ি এখন বাসা থেকে বের হচ্ছে। এই ফার্স্ট গাড়ি, এটাতে সবকিছু হচ্ছিল ডেকোরেশনের জন্য। সেকেন্ডটাতে এখানেও ডেকোরেশন আছে, কিছু খাবার আছে এখানে। তারপর হচ্ছে মানে যেগুলো দরকার খুব ইমার্জেন্সি সেগুলো আমি আগে আগে পাঠিয়ে দিচ্ছি। আবার কিছু আবার বাহির থেকে খাবার অর্ডার দেওয়া হয়েছে, সেটা যাচ্ছে। এই 3টা গাড়ি এখন বের হচ্ছে। আর এই তো আমাদের birthday girl Umaiza. Umaiza, say bye Daniel. Daniel, say hi. Yes, see you later. এখানে কিছু বাকি অংশ আছে যেখানে মানে আমার যে রেসপন্সিবল ছিল খাবারগুলো, সেই খাবারগুলো আমি এখানে কিছু তৈরি করছি। আর এখানে একটু মেসি, সরি আমার মেসি রুম দেখে কিছু মনে করেন না। আর এটা হচ্ছে চটপটি তৈরি করছি, জানি না হবে কিনা। আল্লাহর কাছে প্রার্থনা করতেছি যাতে সব কিছু যাতে সুস্থভাবে করতে পারি। একটু মেসি রুম। আর এই তো কিছু আছে মাইক্রোওয়েভে, ভুলে গেছি এটা কথা। এই যেখানে কিছু মাইক্রোওয়েভে খাবার আছে।
আরও কিছু আছে, কিছু ভাইয়ের বাসায় অর্ডার দেওয়া হয়েছে। সো হোপফুলি আশা করি সব কিছু ভালো হবে।
আমি চলে আসছি সেই কাঙ্ক্ষিত পার্কে, যেখানে রিজার্ভ করা আছে। আর এখানে এখন আস্তে আস্তে আমরা অর্গানাইজ করার ট্রাই করতেছি। বেলুন বা বাতাস আছে এখানে, বেলুন ফ্লাই করে চলে যাচ্ছে, অনেকগুলো অলরেডি চলে গেছে। সো এখানকার টেবিলগুলো আমরা বুক করে রাখছি, মানে আস্তে আস্তে অর্গানাইজ করার ট্রাই করতেছি। একটু সূর্য আছে, বাট কিছু করার নাই আসলে। যখন রিজার্ভ দিছি ভাবছি যে এখানে অনেক গাছ টাছ থাকার কথা, বাট এখানে কোনো গাছ নাই। এটা আসলে একটা মরুভূমির মতো, এসে পড়ছি মরুভূমিতে। সো আস্তে আস্তে সব গুছানোর ট্রাই করতেছি এখানে, দেখা যাক কি। এই হচ্ছে স্টেজ, এখানে আমাদের এক ভাবি আছে ঐশী, উনি অর্গানাইজ করতেছে। আর আমার শালা অহন, আমার শ্বশুরও এখানে আছে, সবাই অর্গানাইজ করতেছে। সো আরো জিনিসপত্র আসতেছে, এগুলা আস্তে আস্তে অর্গানাইজ করতেছে।
This is for you, Mama. এটা তোমার, নাও নাও।
লাগবে না।
Thank you বলছে।
কিছু আছে?
খুলে দেখো, তোমার জন্য gift আসছে।
This one for the boy.
আসলে O Sorry.
This one for the girl.
আমারটা কই?
সরেন সরেন সরেন
আমি এখানে সবচেয়ে ছোট।
এত বড় বাচ্চাদের আমরা গিফট ব্যাগ দেই না।
আচ্ছা, আমি দিয়ে আসি। ওদেরকে না।
তোমারটা দাঁড়াও, তোমারটা দেই। এই যে নাম ভুলে গেছো না বাবু? Liana. Welcome. This for you. Hello.
There is one more girl.
ভালো আছেন? ওরা একটা ওরা দিছি।
Oh, ওইটা ছেলে নাকি মেয়ে? Mama, mama, this is not for you. This is not for you.
এইটা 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 তোমাকে,
This is for you.
আমি আমারটা কই? আমি এরিয়াতে সবচেয়ে ছোট।
এত লম্বা বাচ্চাদের আমরা দেই না।
না।
নাই, ধরো তুমি এখান থেকে দেখো, ওরা সবাই একজন একজন করে দাও, তাহলেই হবে।
What's your next favorite color? Yellow. Okay. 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 এবার একটা বয়, এবার একটা বয়, একটা বয়। তুমি যাও এবার।
আয়ন আসো, আয়ন আসো, চলে আসো।
না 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 না।
একটা একটা
আপি আপি হ্যান্ড ওভার, ওদের নিয়ে যাও, ওদের নিয়ে যাও, হাতটা ধরে নিয়ে যাও,
What's your favorite color? Blue. Blue. What's your favorite color? Red. Okay. Red. Red. Okay. Yes. Okay.
হাতটা ধরে,
আমি না। আচ্ছা
হাতটা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন।
ধরবো।
হ্যাঁ, সাদা জামা, সবার সাদা জামা এখানে।
আচ্ছা আচ্ছা, What's your favorite color?
কোনটা আগে? ও আচ্ছা।
Red, okay. And another favorite color?
করতে চাও?
আরেকটা কোনটা?
এই ঐশী, শেষ হলে আমাদেরকেও দিও।
হ্যাঁ, দাঁড়াও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, হাত ধোয়ার দায়িত্ব আমাদের।
এখানে এখানে এখানে। Okay, wow.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকাল উমাইজার জন্মদিনে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে ভালো করে ভিডিও বানাতে পারিনি। আর ছোট ছোট ক্লিপ দিয়ে চেষ্টা করছি সুন্দর একটা ভিডিও বানাতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আর এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।